নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই RupJahi ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব s নামের জাতক জাতিকাদের এপ্রিল মাসের ভাগ্যফল বা রাশিচক্র সম্বন্ধে সমস্ত তথ্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন এপ্রিল মাস s নামের মানুষদের কীরকম যাবে। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি s লেটার দিয়ে শুরু হয় এবং আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে থাকেন, তাহলে আজকের আমার এই ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি দেখে আপনি বিশ্বাস করতে না পারেন তাহলে ভিডিওটি এখানে স্কিপ করে বেরিয়ে যাবেন। কিন্তু এমন ঘটনা ঘটে আমাদের সঙ্গে যেগুলো অবশ্যই রাশিচক্রে কিছুটা হলেও ধরা পড়ে। নামের প্রথম অক্ষরও ঠিক তেমনভাবেই আমাদের জীবনে এফেক্ট করে থাকে। সাধারণত s নাম দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2024 সালের প্রথম থেকে বিভিন্নভাবে বাধা বিপত্তি, খারাপ সময়ের মধ্য দিয়ে কাটাতে হয়েছে। নতুন বছর যেন তাদের কাছে একটি বোঝা হয়ে দাঁড়িয়েছিল। বিভিন্নভাবে অর্থকষ্ট, অর্থাভাবের মধ্য দিয়ে যেতে হয়েছে তাদের। কখনো কখনো ছোটখাটো কোনো সুখবরেই আনন্দিত হতে হয়েছে এই s নামের জাতক জাতিকাদের। তবে এপ্রিল মাস থেকে আপনাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। হ্যাঁ, এই পরিবর্তন মার্চ মাসের শেষেই শুরু হয়েছিল, যেটা এপ্রিল মাসেও কন্টিনিউ ঘটবে। আপনাদের রাশিচক্রে বিশেষ পরিবর্তন ঘটছে, যেটা হচ্ছে একটি শুভ পরিবর্তন। এই পরিবর্তনের ফলে আপনার কাছে ঠিক যেমন অর্থের উন্নতি হবে, ঠিক তেমনই আপনি কিন্তু বিশেষ কিছু সমস্যার মুখেও পড়বেন। সেই সম্পর্কে আপনাকে কিন্তু জেনে নিতে হবে কোন বিষয়গুলি খেয়াল রাখবেন তবেই আপনার উন্নতি ঘটতে পারে, সেই সম্পর্কেই এই ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল বিষয়টি। নাম কি শুধুই পরিচিতি নাকি আরো অনেক কিছু? নামের প্রথম অক্ষর বা আদ্যা অক্ষর একটি মানুষের সম্পূর্ণ তথ্য, রাশিচক্র এবং ভবিষ্যৎ বলতে সক্ষম। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র এই বিষয়টিতেই বিশ্বাস করে থাকেন। জ্যোতিষশাস্ত্র মতামত অনুসারে আপনার নাম আপনার উপর এফেক্ট করে, আপনার চরিত্রে এফেক্ট করে। এই কারণেই যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর বা আদ্যা অক্ষর s লেটার দিয়ে শুরু হয়ে থাকে, এদের জীবনে প্রচুর স্ট্রাগল করতে হয়। যতটা পরিশ্রম এরা করেন তার ফল তারা ততটা পান না। তবে এরা কিন্তু জীবনে একটি সফলতার মুখে পৌঁছতে থাকেন। এরা অত্যন্ত কঠোর পরিশ্রমী এবং পরিশ্রমের মাধ্যমে জয় অর্জন করতে পছন্দ করেন। এস নামের মানুষদের মধ্যে বিশেষ কিছু সুপ্ত গুণ বর্তমান থাকে যেটা এদের বিশেষ করে তোলে। প্রত্যেক এস নামের মানুষের মধ্যে কথা বলার ধরন এবং এদের মধ্যে একটি বিশেষ অ্যাট্রাকটিভনেস থাকে যেটা মানুষকে অবশ্যই আকর্ষণ করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস নামের মানুষদের রাশিচক্রের সম্বন্ধে যদি জানতে চান তাহলে 2024 সালের প্রথম দিকে এদের রাশি অত্যন্তই খারাপভাবে শুরু হয়েছিল। তবে বছরের শেষের দিকে যত যেতে থাকবেন ততই আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষত বছরের মাঝের সময়টাতে আপনারা কিন্তু উন্নতির বিভিন্ন সম্ভাবনা এবং বিভিন্ন রকম চান্স বা বলতে পারেন সুযোগ আপনারা পেতে থাকবেন, যেগুলোকে আপনাকে বুঝতে হবে এবং হাতছাড়া করলে চলবে না। সচেতন থাকতে হবে এবং যে কোনো ডিসিশন নিতে হবে। এই এপ্রিল মাসে যে বিষয়গুলি খেয়াল রাখবেন তার মধ্যে প্রথমেই হলো, যে ডিসিশন আপনি নিচ্ছেন, যে কার্য করার জন্য আপনি ডিসিশন নিচ্ছেন, সেই ডিসিশনের উপর আপনাকে একবার হলেও ভেবে দেখতে হবে, তার ভবিষ্যৎ ভাবতে হবে, তারপরেই আপনি নতুন কোনো সিদ্ধান্ত নেবেন। কারণ ভুল সিদ্ধান্তের কারণে জীবনে জটিলতা বৃদ্ধি পেতে পারে এমন সম্ভাবনা রয়েছে রাশিচক্রে। তবে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত নেন এবং কার্যকে যদি মনোযোগ সহকারে নিজের 100% দিয়ে করেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে সফলতা আসবে। হ্যাঁ, যদি বলেন পরিশ্রমই করব যখন, তাহলে আপনার ভিডিও কেন দেখছি? বন্ধুরা, অ্যাকচুয়ালি ভাগ্য আমাদের সাথ দেয় ঠিকই, কিন্তু আমাদের ভাগ্যের সাথে পরিশ্রমও করতে হয়। কর্ম প্লাস ভাগ্য সমান কিন্তু ফল হয়ে থাকেন। তাই আমাদের কর্ম করে যেতে হবে এবং ভাগ্য আপনার যেহেতু শুভ রয়েছে তাই উন্নতি হওয়ার সম্ভাবনাও অবশ্যই বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতির তো আপনাদের চান্স রয়েছেই। এই এপ্রিল মাসে আপনারা বিভিন্ন দিক থেকে অর্থের উন্নতি যেমন করতে পারবেন, ঠিক তেমনভাবেই আপনারা সুযোগ পাবেন বিভিন্ন কার্যের মধ্যে পদোন্নতি হওয়ার এবং আর্থিক ব্যবসা বাণিজ্য সঠিক হওয়ার বা ব্যবসা বাণিজ্যতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে বলি, যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু তারা অবশ্যই এই মাসটিতে অর্থাৎ এপ্রিল মাসটিতে আপনারা কিন্তু ধর্মকর্মের সঙ্গে যুক্ত থাকবেন। এই মাসে আপনারা বিভিন্নভাবে আপনার ইষ্ট দেবতা বা ঈশ্বরকে আপনারা কিন্তু স্মরণ করার চেষ্টা করবেন। এতে আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং সমস্ত কার্যের মধ্যে আপনি কিন্তু একটি পজিটিভ ভাইব পাবেন যেটা আপনাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে।
এই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আপনাদের অবশ্যই ডিসিশন নেওয়ার আগে দুবার ভেবে তারপরে যে কোনো কার্যে নামতে হবে, এটি হলো মূল বিষয়। এবং সম্পর্কের দিকেও খেয়াল রাখতে হবে। এস নামের মানুষদের মধ্যে আপনারা কিন্তু এপ্রিল মাসে বিভিন্নভাবে সমস্যার মুখে পড়তে পারেন, যেটা হলো সম্পর্কের সমস্যা। বিভিন্নভাবে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, যার কারণে আপনার মাথা গরম থাকতে পারে এবং বিভিন্ন রকম আপনি স্ট্রেসের মধ্যে থাকতে পারেন, যেগুলোকে ওভারকাম করেই কিন্তু আপনাকে উন্নতির পথে এগোতে হবে। এই বিষয়ে খেয়াল রাখতে হবে। আশা করব আপনি এই ভিডিওটি সম্বন্ধে বুঝতে পারলেন। এই ভিডিওটি নিজে তো দেখেছেন ঠিক আছে, আপনার লাইফ পার্টনার বা আপনার যে সমস্ত বন্ধুদের নাম s দিয়ে শুরু হচ্ছে তাদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্বন্ধে বিস্তারিত জানতে পারে এবং জেনে নিজেদের উন্নতি ঘটাতে পারে। আশা করব আপনারা ভিডিওটি সম্পর্কে বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তীকালে আবারও এরকম কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, কিন্তু তার আগে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো সেটা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনার মতামত এই সম্বন্ধে কি আপনি কি ভাবেন তা জানাতে কিন্তু ভুলবেন না, এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, এতে মোটিভেশন বৃদ্ধি পায়।